এখান থেকে।
হাই ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে দেখাবো rangamati জেলা শহরের অত্যন্ত সুন্দর একটি পার্ক, পলওয়েল পার্ক। এটি rangamati জেলা পুলিশের তত্ত্বাবধানে নির্মিত এবং তাদের দ্বারাই পরিচালিত। এটি বর্তমানে rangamati শহরের মধ্যে অত্যন্ত জনপ্রিয় একটি পার্ক, সকল দিক থেকে খুবই জনপ্রিয়তা লাভ করেছে কাপ্তাই লেকের কুল ঘেঁষে। এই পার্কের ভিতরে আপনি আছে বিভিন্ন রকমের থাকার ব্যবস্থা, অর্থাৎ রিসোর্ট আছে, ছোটো ছোটো কটেজ আছে অনেকগুলো, আছে সুইমিং পুল। তো পার্কের ভিতরে প্রবেশ ফি চল্লিশ টাকা। এছাড়া তার পার্কের ভিতরে বিভিন্ন ধরনের রাইড আছে, সেই রাইডগুলিতে তিরিশ থেকে চল্লিশ টাকা, দুশো থেকে তিনশো টাকা এমন মানের রাইড আছে। আর যে কটেজগুলো ভাড়া আছে সেই কটেজগুলোর ভাড়া সিজন ভেদে বিভিন্ন রকম হয়, তবে সর্বনিম্ন ভাড়া তিন হাজার টাকা এবং সর্বোচ্চ ভাড়া ছয় হাজার টাকা। তো এই মুহূর্তে আমি গেট দিয়ে প্রবেশ করলাম। তো প্রবেশ পথে দেখুন কাপ্তাই লেকের পাড়েই প্রথম যে প্রবেশ পথ, প্রবেশ পথের পাশেই খুব সুন্দর গ্রামীণ পরিবেশ তৈরি করা হয়েছে। এখানে আছে ছোট মিনি চিড়িয়াখানার মতো করা হয়েছে, কৃত্রিম চিড়িয়াখানা। আরেক পাশে আছে গ্রামীণ পরিবেশ। দেখুন এখানে গ্রামীণ পরিবেশ তৈরি করা হয়েছে। এখানে কয়েকজন মহিলা ঢেকিতে ধান বাটছেন, যেটা আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য ছিল, ঢেকিতে ধান বানা। সেই ধান ভাঙানো হচ্ছে, অর্থাৎ ধানগুলি ভেঙে চাল করানোর কথা। এটা একটা দৃশ্য চিত্রায়ন করা হয়েছে, যা আমাদের অতীতে গ্রাম বাংলায় ছিল, এখন আর আমরা হয়তোবা কেউ দেখি না এই দৃশ্যগুলো। তো ভিউয়ার্স, কীভাবে যাবেন এই rangamati পলওয়েল পার্কে? আপনারা ঢাকা থেকে rangamati যাওয়ার জন্য সাধারণত রাতের গাড়ি বেশি, বিভিন্ন পরিবহনের এসি গাড়িগুলি আছে। এসি গাড়িগুলির ভাড়া ষোলোশো থেকে সতেরোশো টাকা লাগে। rangamati শহরে যাবেন রিজার্ভ বাজার বা পুরাতন বাস স্ট্যান্ডে গিয়ে নামবেন। সেই পুরাতন বাস স্ট্যান্ড থেকে সামান্য একটু অটো দিয়ে গেলেই rangamati যে পলওয়েল পার্ক। তা আমরা জানি প্রাকৃতিক নৈসর্গিক নৈসর্গিক সৌন্দর্যের দিক থেকে rangamati বাংলাদেশের মধ্যে অত্যন্ত জনপ্রিয় একটি স্থান, যেখানে অপূর্ব সব সুন্দর দৃশ্য দেখা যায়। আছে kaptai lake, এই কাপ্তাই লেকটি রাঙ্গামাটির সবচেয়ে আকর্ষণীয় সুন্দর দৃশ্য। আছে সুবলং ঝর্ণা, আছে ফেতার টিং টিং এবং kaptai lake ঘিরে বিভিন্ন আরও নানান রকমের স্থাপত্য শৈলী আছে, আছে বিভিন্ন রিসোর্ট। এবং প্রাকৃতিক সৌন্দর্যের কথা বললে অপূর্ব সুন্দর একটি জেলা rangamati. তা আমি এই মুহূর্তে শুধু পার্কটি নিয়েই বলবো। এই পলওয়েল পার্কটি স্বল্প খরচের মধ্যে যথেষ্ট সুন্দর একটি পার্ক।
আমরা এখনও পার্কের যে মূল সড়ক, এই সড়কে আছি। এখানে যে কলসি ঝর্ণা তৈরি করা হয়েছে, আপনারা এখনই দেখতে পাবেন ঝর্ণা থেকে জল পড়া শুরু হবে। এই মুহূর্তে আমি আস্তে আস্তে লেকের পাড় দিয়ে হাঁটছি। এই লেকের পাড়ে এই যে ছোটো ছোটো ঘরগুলো দেখতেছেন, এগুলো এক একটা কটেজ। এই কটেজগুলোতেই থাকার ব্যবস্থা আছে, আপনারা চাইলে এগুলোতে থাকতে পারবেন। আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে এই পার্কের কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করার জন্য নাম এবং মোবাইল নাম্বার আপনাদের জন্য দেওয়া থাকবে, আপনারা যাদের প্রয়োজন মনে করবেন দেখে নেবেন। তো কটেজে থাকতে চাইলে অবশ্যই আগে থেকে বুকিং দিয়ে আসতে হবে, তা না হলে হঠাৎ করে গিয়ে বুক কটেজ খালি পাওয়ার সম্ভাবনা খুবই কম। এখন দেখা যাচ্ছে যে কাপ্তাই হ্রদ যেটাকে বলে, মূলত এই কাপ্তাই হ্রদের বাঁধ দিয়ে তৈরি হয়েছে কাপ্তাই বিদ্যুৎ কেন্দ্র। এই কাপ্তাই বিদ্যুৎ কেন্দ্র তৈরি করতে গিয়ে যে বাঁধ তৈরি করা হয়েছিল, সেই বাঁধের কারণে মূলত এই পাশে, মানে বাঁধের বাইরের পাশটাতে প্রচুর পানির জমে থাকার কারণে এই এলাকার অসংখ্য গ্রাম, বসতভিটা পানির নিচে তলিয়ে গিয়েছে। এই কটেজগুলো দেখুন, খুব সুন্দর কালারফুল কটেজগুলো। এরকম বেশ কিছু কটেজ এখানে আছে। আমি এখন নিচ দিয়ে যাচ্ছি, একটু পরে একটা ঝুলন্ত ব্রিজ আছে, ঝুলন্ত ব্রিজের উপরে উঠতে হবে একটু পরেই। এই সেই ঝুলন্ত ব্রিজটা, মূলত এটি kaptai lake. এই কাপ্তাই লেকটি মূলত কাপ্তাই যে বিদ্যুৎ কেন্দ্র, বিদ্যুৎ কেন্দ্র থেকে বিদ্যুৎ কেন্দ্রে বাঁধ দেওয়ার কারণে এদিকে লেক হয়েছে এবং অসংখ্য গ্রাম ডুবে গিয়েছে। ছোট ছোট বোট ভাড়া দেওয়া হয়, বোটে করে ঘুরে যায়।
এই লেকে ঘোরার জন্য আছে বিভিন্ন মানের ছোট ছোট নৌকা বা ইঞ্জিন চালিত বোট। বোটগুলি কিছু কিছু বোট আছে খুবই উন্নত মানের এবং বিলাসবহুল। এগুলির ভিতরে সোফা সহ যাবতীয় সকল আধুনিক সুযোগ সুবিধা রয়েছে। এছাড়া আছে আবার সাধারণ মানের কিছু বোটও আছে যেগুলির তুলনামূলকভাবে ভাড়া কম। এছাড়া ছোট ছোট বোট আছে যে বোট দিয়ে আশেপাশে ঘোরা যায়, আর এগুলো দিয়ে দূরে যাওয়ার জন্য বড় বড় বোট রয়েছে। কি বলছে? আমেরিকা প্রবাসী আলাউদ্দিন স্ত্রী আইরিন সুলতানা লিমাকে নিয়ে রাঙ্গামাটিতে বেড়াতে আসেন দুই হাজার চোদ্দ সালের উনিশে মার্চ। ওই দিন একটি ইঞ্জিন বুট নিয়ে কাপ্তাই হ্রদের নৌ ভ্রমণকালে আকস্মিক ঝড়ে নৌকাটি দুলে উঠলে লিমা বয়ে পানিতে ঝাঁপ দেয়। স্ত্রীকে বাঁচাতে আলাউদ্দিনও হ্রদের জলে ঝাঁপ লাফিয়ে পড়ে। ডুবুরিরা অনেক খোঁজাখুঁজির পরও তাদের খুঁজে পায়নি। তিন দিন পর বাইশে মার্চ পরস্পরকে আলিঙ্গনরত অবস্থায় আলাউদ্দিন ও লিমার লাশ পানিতে ভেসে ওঠে। মৃত্যু বুঝি এই দম্পতিকে বিচ্ছিন্ন করতে পারে না। আচ্ছা, এটা তো পত্রিকায় পড়ছিলাম আমরা ঘটনাটা দুই হাজার চোদ্দো সালে উনিশে মার্চ, খুব বেশি পুরাতন ঘটনা, এটা পত্রিকায় পড়ছি আমরা বিষয়টা। অর্থাৎ সেটার স্মৃতিতে এই লাভ লক তৈরি করা হয়েছে। তারা একদম আলিঙ্গনরত অবস্থায় তাদের মৃতদেহ ছিল এবং তাদেরকে পরে কবরও দেওয়া হয়েছিল একইভাবে। হ্যাঁ, এই জন্য এটার নাম হয়েছে লাভ পয়েন্ট, নামই লাভ লক। এখানে তালা লাগা দিয়ে গেলে ভালোবাসা জীবনে আর খুলবে না, সারা জীবন লক হয়ে থাকে ভালোবাসা। তালা লাগায় কি চাবি চাবিটা ফালাই দিতে হবে লেকের মধ্যে, তাই না? আবার চাবি সাথে নিয়ে গেলে তো হবে না। তো ইংল্যান্ডে না কোন দেশের জন্য একটা এরকম আছে, হ্যাঁ, একটা মন্দিরের মতো, ওটার মধ্যে এরকম তালা লাগায় মানুষ খালি।
ফিরে তাকান।
তো অটুট থাকুক সবার ভালোবাসা, সবার ভালোবাসা অটুট থাকবে এই স্বপ্ন নিয়েই সবাই এখানে এসে এক একটা লক লাগিয়ে যায় এবং লক লাগিয়ে সেই চাবিটা লেকের পানিতে ফেলে দিয়ে যায়। তো আমরা আশা করব সকলের ভালোবাসায় অটুট থাকবে, ভালোবাসাই মানুষের জীবন। তো এখানে একটা ছোট্ট ব্রিজ করে দেওয়া আছে সুন্দর, আমি ব্রিজটাতে যাচ্ছি এখন আস্তে আস্তে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। এছাড়া যদি ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকে কমেন্টস বক্সে জানাবেন, আমি উপকৃত হব। ধন্যবাদ সবাইকে।